আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু মনটা একটু খারাপ। আসলে প্রবাসীদের জীবনটাই এরকম, আজ এ জায়গায় তো কাল অন্য জায়গায়। সো এতদিন যে জায়গায় কাজ করছি সেই জায়গার থেকে আজকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছি। সো তাই মনটা একটু খারাপ। দীর্ঘ অনেকগুলো দিন, সেই ডিসেম্বর মাসে আমি এই জায়গায় আসি, এই শহরে, যে শহরটা এখন দেখতেছেন, এই শহরে সেই ডিসেম্বর মাস থেকে আজ পর্যন্ত ছিলাম দীর্ঘ এই কয় মাস। সো এখন আবার অন্য শহরে চলে যাচ্ছি। সো মনটা একটু খারাপ, নতুন জায়গায় যাচ্ছি। জায়গাটা এতদিন একটু পরিচিত হয়েছিল, সো এখন আবার নতুন জায়গায় যাচ্ছি, নতুন পরিবেশ। সো আমার জন্য সবাই দোয়া করবেন। জানি না ওই জায়গার পরিবেশ কেমন। আসলে প্রবাসী, প্রত্যেকটা প্রবাসীর লাইফই এরকম, কখন কোথায় থাকবে, কোথায় কি করবে কোনো নিশ্চয়তা নেই। যাচ্ছি, দেখেন সৌদির রাত্রের পরিবেশ কি আলোকিত। গাড়ির থেকে ভিডিও করতেছি, তো ভিডিওটা অতটা ভালো নাও হতে পারে। দেখেন কি আলোকিত শহর, চারিদিকে শুধু লাইট আর লাইট, লাইটিং আর লাইটিং। দেখছেন কি দারুণ, রাতটাকে রাত মনেই হয় না। দেখেন অনেকদিন ছিলাম এই জায়গায়, একটা আপন জায়গা হয়ে গেছিল নিজের কাছে, অনেক পরিচিতি হয়ে গেছিল। তো এখন এই আবার নতুন জায়গায় যাচ্ছি, আবার নিজেকে গুছাতে একটু সময় লাগবে। জানি না কতদিনে নিজেকে সুন্দর করে গুছাতে পারবো। সো আমার জন্য সবাই দোয়া করবেন যেন নিজেকে খুব দ্রুত গুছিয়ে নিতে পারি। দেখেন দারুণ একটা জায়গা, জায়গাটা দেখে বললাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন দুপাশে কি লাইটিং, মাঝখানে রাস্তা, এটা হচ্ছে মরুভূমির মাঝখান দিয়ে রাস্তাটা, দুই সাইডে শুধু মরুভূমি আর মরুভূমি, দুই সাইডে কোনো জনবসতির কোনো চিহ্ন নেই, কিন্তু মাঝখান দিয়ে রাস্তাটা কি সুন্দর লাইটিং করে, দেখেন কি দারুণ লাইটিং।
তো আলো দেখলে খারাপ মনও ভালো হয়ে যায়, তাই না? দেখেন কি সুন্দর লাইট, শুধু গাড়ি যাবে, চারিপাশে মরুভূমি, কোনো জনবসতি নেই। দেখেন আমার জার্নিটা মোটামুটি 1.5 ঘন্টার মতো। সো আমার 1 ঘন্টার মতো হয়ে গেছে গাড়িতে চড়েছি, তো 1 ঘন্টা পার হয়ে গেছে। তো গাড়ি তো চলতেছে, তো চলতেছে। একটু যাত্রা বিরতি দিলাম, কিন্তু গাড়ি থেকে নামার সাহস পেলাম না, কারণ আশেপাশে কোনো লোকজন নেই। সুন্দর জাস্ট লাইটিংটা একটু দেখেন কি। এই যে চলে আসলাম নতুন শহর। এই নতুন শহরের গেট দেখা যাচ্ছে। এখন থেকে কতদিন থাকবে জায়গায় জানি না। আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, আমার জন্য সেই দোয়া করবেন। এই যে দেখেন, এই হচ্ছে আমার নতুন শহরের প্রবেশদ্বার। তো প্রবেশ করলাম নতুন শহরে। শহরটার নাম হচ্ছে সাররা। এটা হচ্ছে সৌদির দাম্মামের সাররা, দাম্মামেরই একটা শহর। আমি আগে ছিলাম দাম্মামের নারিয়া, বর্তমানে চলে আসলাম সাররার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ স্বাভাবিক রাখে এবং সুস্থ স্বাভাবিকভাবে কাজকাম করার তৌফিক দান করে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি সুন্দরভাবে, সেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। খোদা হাফেজ।